আজ থেকে বহুত বছর আগে তারা আমার নবীজিকে পিওনো পর্যন্ত বলছে, হুজুর পিওনো পর্যন্ত বলছে। ওরা আপনারা সংগ্রাম করছেন হুজুর সারা জীবন এদের সাথে, এরা সারা জীবন বলছে নবী রওজা মোবারকে মরে পচে মাটির সঙ্গে মিশে গেছে। আমাদের আকাবেররা দলিল দিতে দিতে এই শেষ বয়সে দেখতে ফেলাইছে, ওরা এখন নবীজিকে জিন্দা নবী মানে। আরে যুবক ভাইরা হাত তুলে বলো, ঠিক কিনা বলো? সুন্নিরা কি দালালির জোরে কথা বলে? সুন্নিরা দলিলের জোরে কথা বলে, ঠিক কিনা বলেন? এই waz আমি বাংলা বাংলা কইরা গেছি, বাংলা ভাষায় এই waz গুলা করছি। বাংলা ভাষায় বলার পরে আমাকে বলতো ওরা কিচ্ছা কাহিনী ক। আরে বেটা চন্দন এসে জমিনে শোন, আমার পাশে জাইয়্যিদ মাহের একজন আলেমে দ্বীন উস্তাদুল উলামা বাবদুল ফুকাহা শামসুল উলামা বসা আছে। আমি যে ইবারতের অর্থ তুলতেছি একটা অর্থ মন গড়া তুলছি না, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে কোন আল্লাহু আকবার। একদিন মাটির ভেতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই কথাটা কি মিথ্যা কথা বলছি আমি? একদিন মাটির ঘর হবে কি হবে না? এই দালান ঘর কি কবরে যাবে? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত অতা পিতা তার সুত হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই যুবকরা, গান বলে উড়িয়ে দিও না, একটু চিন্তা করো আমি কি বলেছি। রাহি ভাই বলছিল, কে বলছে চিন্তা করো না, কি বলেছে সেটাই দেখো, এটাই সঠিক কথা। যদি সত্য হয়, রিক্সাওয়ালা হলেও তার কথা আমি মানতে বাধ্য। Right right. ছোট্ট সন্তানটা, ছেলেটাও যদি বলে হক কথা, আমি সেটা মানতে বাধ্য ভাই, আমি এটা মানতে বাধ্য। সবার আগে আমি একজন মানুষ, এই মানুষটাকে আল্লাহ মায়া কইরা বানাইছে, ঠিক কিনা বলেন? গর্ববোধ করি যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, হিম্মত করে কথা বলি, আমরা ইমানদার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলা হচ্ছে ফা আম্মাল মুমিন, আপনাদের কষ্ট হচ্ছে বোধহয়, বেশি লম্বা হয়ে যাচ্ছে waz, আর একটু সামনে যাব ইনশাল্লাহ। আপনাদের ধৈর্য কি আছে ইনশাল্লাহ? রাত্র তো অনেক বেশি হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের। ফা আম্মাল মুমিন, যদি চন্দনাইশের প্রেমিকটা মুমিন হয়, সুবহানাল্লাহ কথা। এই যে মুরব্বী বসে রয়েছে না, চোখের পানি ফালায় চল চল করে কাঁদতেছে, বাবা এখন বসতে পারতেছেন না, বুড়া মানুষ তো বেহেশতে যাইতো না। হাদিস শরীফে দেখছি আমার হুজুর এখানে আছে, তেত্রিশ বছরের জোয়ান বানাই আল্লাহ বেহেশতে পাঠাই দিবে। আল্লাহু আকবার বলেন না কেন? আমার যুবক ভাইয়েরা, হুম বলা হচ্ছে ফা আম্মাল মুমিন, যদি সে মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং তিনি হলেন আল্লাহর রাসূল। ফায়ুকালু লাহু, তাকে বলা হবে, কাকে? দুইজন ফেরেশতা মাইয়েতকে বলবে, সে তখন জিন্দা, ওই কবরবাসীকে বলবে, ইলা মাক উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তোমার জায়গা থেকে ওই দিকে একটু জাহান্নামের দিকে লক্ষ্য করো, জাহান্নামের দিকে লক্ষ্য করবে। এরপরে বলা হলো কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, এই জায়গাটা, এই জায়গাটা জাহান্নাম। আবদালাকা, আবদালাকা বদল থেকে বদল, বদল। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য সঠিক হওয়ার কারণে আর তোমার জবাবটা সঠিক হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের চিত্র বদল করে জায়গাটাকে জান্নাতের বাসস্থান বানায়া দিছি। আরো বলবেন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, ওয়া আম্মাল মুনাফিক, waz শুরু হয়ে গেল, waz শুরু হয়ে গেল। আঙ্গুদেশের এখন দেখবেন বাজান, মুখের ভাষা অনেক সুন্দর, পাগড়ি টাগড়ি চোখ, বাজান বলতেছি এটার জন্য বাজানে ধরে লিছে কেসটা, কোন দিকে যাইলাম বলে ধরে ফেলাইছে কেসটা, যে চেহারা বড় সুন্দর, দুয়ারি টুপি অনেক সুন্দর, এবং তাদের নামাজ কালাম দিনের কথার অভাব নেই। এরপরে তারা ছলে বলে কৌশলে মুসলমান নৃত্যের জলাঞ্জলি দিয়ে ওই পূজা মণ্ডপে গিয়ে মূর্তি পিছনে রেখে তারা মানুষের একটু ভাইব নেওয়ার জন্যে, ধুনটা পাওয়ার জন্যে নিজের মুসলমানিত্বের জলাঞ্জলি দিয়ে তারা ওখানে দাঁড়িয়ে বলে রোজা পূজা এক কথা। আরে নাউজুবিল্লাহ জোরে কর না কেন? সাবধান মুসলমান,
সেই মুদ্রায় এ পিঠও কেউ থাকবে না, ও পিঠও কেউ থাকবে
না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের আবার এপিট আর ওপিট কি? মুসলমান একটা ঘর, মুসলমান একটা প্ল্যাটফর্ম, মুসলমান একটা অস্তিত্বের জায়গা, সেই জায়গাকে জলাঞ্জলি দেওয়া যাবে না। আমাদের সুন্নিদের কনসেপ্ট কি? হিন্দুরা এই দেশে শান্তিতে বসবাস করবে, তাদের নিরাপত্তা আমরা ইনশাল্লাহ দিব। এরা এদের পূজা করবে, আমরা আমাদের মাহফিল করব, নামাজ পড়ব। কথা বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ, এই জন্য রমজান মাসে কি তাদের পূজা করতে পারে না? কথা পারে কি না? তাদের পূজা তারা করবে, কিন্তু আমরা আমাদের রোজা রাখবো। কিন্তু আমি এই কথা বলতে পারবো না যে এপিট আর ওপিট, রোজা আর পূজা, এপিট আর ওপিট, এই মন গড়া ব্যাখ্যা দিয়া ইসলাম চলে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আমি আরো আপনাকে সেভ করে দিচ্ছি, কথা বলতে সংযত হয়ে কথা বলবেন। আপনারা এতদিন কি বললেন আর এখন কি করছেন, জাতি এখন আস্তে আস্তে বুঝতেছে। আর তাহিরি তো আগের থেকে বোঝা শুরু করছে। আমি তো জানি ওরা কি করতেছে, ওদের মধ্যেই তো এ বি সি ডি। কিন্তু মনে রাখবেন, সুন্নিরা জানে আপনাদের অবস্থান কতটুকু। হয়তো আপনারা গুপ্ত রাজনীতি করেন, গুপ্ত রাজনীতি করে এক এক সময় এক একজনের লুঙ্গির তলে ঢুকেন, ঢুকে ঢুকে চা বিস্কিট খান, এটা কেউ না জানলেও আমরা জানি। আপনারাই খালাম্মা ডাকেন, আপনারাই শাশুড়ি ডাকেন, আপনারাই জননী ডাকেন, আপনারাই কাকি আম্মা ডাকেন, আবার আপনারাই তাদের মাথার উপরে আবার আসর হইয়া বসেন, আবার বান্ডেল দিলে আবার কুলাকুলি করেন। এই দ্বিচারিতা আমরা পারবো না। এই জন্য বলছি আম্মাল মুনাফিক, তার মানে বোঝা গেল কবরের ভিতরে যে মুনাফিকরা ধরা খাবে। আমার রসুল এখানে শুধু কাফের বলে নাই, বলছে মুনাফিক। ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, আর কবরের মানুষটা যদি মুনাফিক হয় কাফের হয়, দুইটা শব্দ পাশাপাশি রসুল বলছেন কাফের চাইতো মুনাফিক আরো ভয়ঙ্কর। ঠিক কিনা বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে মুনাফিকরা বাস করবে। ঠিক কিনা বলেন? বলা হচ্ছে ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, কবরের মানুষটা যদি ইয়া হয়, মুনাফিক এবং কাফের হয়, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে, কি বলা হবে? মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোক সম্পর্কে অর্থাৎ নবী সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে? তখন সে বলবে ফায়াকুলু, অতঃপর সে বলবে লা আদ্রি, আমি জানি না, কুনতু আকুলু, আমি ওই কথাই বলতাম, মা ইয়াকুল।
নাস, মানুষে যা বলতো আমি তাই বলতাম, যা বলতো তাই বলতাম। দেখবেন আমার দেশের মধ্যে অনেক বড় বড় দলের বড় বড় নেতা আছে, কয় ওকুল জাল হক, ইসলামী দলের অত বড় এত বড় নেতা জাল হক ওয়াজ হাকাল বাতিল, এটাও শুদ্ধ করে পড়তে পারে না। আবার দেখবেন ওয়াজ শুরু করলে বিসমিল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহর অভাব নাই, কথাবার্তা কইলে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহর অভাব নাই, কিন্তু দেখা যায় ইসলামের কথা ঠিকই কয়, কিন্তু সবই ঠিক আছে, ভিতরে গন্ডগোল আছে। কথা বলেন ঠিক না বেঠে? আমি কি বাড়ায় বলতেছি নাকি? আমি দলিলের কথা বলতেছি। কি বলে দেখেন না মুনাফিকরা কি কয়, হুজুর কইছিনি লা আদ্রি, আমি জানি না, কুনতু আকুলু, আমি ওই কথাই বলতাম, মাই আকুলুন নাস, মানুষ যা বলতো, ফায়ু কালু, অতঃপর তাকে বলা হউ লাহু, তাকে বলা হবে লা দারাইতু ওয়ালা তালাইতা, তুমি পড়লে না কেন, তুমি দেখলে না কেন, তুমি জানলে না কেন, তুমি পড়লে না কেন, তুমি পড়লে না কেন, জানলে না কেন, বুঝলে না কেন? তাইলে বোঝা গেল জবাবদিহিতা কবরেও, আরে বলেন না, জবাবদিহিতা কবরেও। সবাই শুনলো, পড়লো, বুঝলো, কিন্তু তুমি পড়লে না কেন, জানলে না কেন, বুঝলে না কেন? এরপরে কি হবে দেখেন, তারে কি বলবে, ওয়ায়ুদরাবু বিমাতারিকি মিন হাদিদিন, একেবারে লোহার কস্তুরি লইয়া, এটা কি আপনার এলাকা লোহার হাতুড়ি, ডান্ডা, ডান্ডা, লোহার ডান্ডা লইয়া দরবাতান, এমন ভাবে তারা আঘাত করা শুরু করবে, ফায়াসিহু সাইহাতা ইয়াসমাউহা মাইয়ালিহি, এবং তারপর কান্নার আওয়াজ, জীব জন্তু জড় মানে যা আছে সব তার কান্নার আওয়াজ, লোহার হাতুড়ি দিয়ে এমন ভাবে তারে মারা শুরু করবে, সব জীব জন্তু তার কান্নার আওয়াজ শুনবে, গাইরা সকালাইন, মানুষ এবং জিন ছাড়া, মানুষ এবং জিন ছাড়া সবাই তার কান্নার আওয়াজ শুনবে। আপনারা জবান খুলে বলুন, কবরে জবাবদিহিতা আছে না নাই? এবার একটু সামনে যান তো দেখি, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আপনাকে কবর থেকে একটা মাঠে উঠানো হবে। ওই মাঠটা কি সাধারণ কি আপনাদের খেলার মাঠের মতো, নাকি উত্তপ্ত গরম মাঠ? আরো বড় বলেন, কি মাঠ? গরম মাঠ। এই কবর থেকে আপনাকে উঠতে হবে, এই কবর থেকে আপনাকে উঠতে হবে, আপনার বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য আমার ভাইয়েরা, এই কবর থেকে যেহেতু আপনি উঠবেন, আর ওখানে যেহেতু আপনি একত্রিত হবেন, গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে ভাই? গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, আপনি থাকবেন উলঙ্গ। আমার একটা হাদিস যদি আমি এই মুহূর্তে না বলি তাহলে আমার হক আদায় হবে না। এই হাদিসটা বলি আমি আপনাদেরকে একটি করুণ দৃশ্যের দিকে নিয়ে যাব। এক নম্বর হাদিস হলো, সেটা হলো কি জানেন? এ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হাসরের মাঠে মানুষদেরকে যে একত্রিত করা হবে, এই মাঠটা কেমন হবে? আল্লাহ পাকের হাবিব বলতেছেন, এই মাঠটা হবে বাই দ এই মাঠটা হবে এই আংরার মাঠ, এই মাঠটা হবে একবারে ওই যে কি বলে তামার মাঠ, একদম গরম মাঠ হবে। কাকুরসাতিন নাকি, ওই মাঠটা এমন মাঠ হবে যেই মাঠের মধ্যে কোনো উদ্ভিদ থাকবে না, যেই মাঠের মধ্যে কোনো গাছপালা থাকবে না। হাদিসটা মনে হয়, আমার মনে হয় যতটুকু বলতেছি শব্দগুলো এটার হাদিসের ভিতরে আছে। সেই মাঠে কোনো গাছ থাকবে না, কোনো ধরনের আপনার ছায়া থাকবে না। সেই মাঠের মধ্যে ওসি বলেন, এসপি বলেন, ডিসি বলেন, যত ধরনের কথাই বলেন, কাহার জন্য আলাদা করা হবে না। সবাই একটা মাঠের মধ্যে তারা অবস্থান করবে। রসুল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, হাসরের মাঠে আমার মনে হয় আমার মনে হয় হাসরের মাঠে আল্লাহর হাবিব বলছেন, হাসরের মাঠে সব মানুষ পায়ের মধ্যে জুতা ছাড়া এবং গায়ের মধ্যে কাপড় ছাড়া খতনাবিহীন অবস্থায় তারা হাসরের মাঠে উঠবে। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন একটা মাঠ, লজ্জাস্কর মাঠ, সেখানে একজন আরেকজনকে দেখবে। আল্লাহর হাবিব বললেন, আয়েশা না, এটা এমন একটা মাঠ হবে রে, একটা সেকেন্ডের জন্য কাহারও দিকে তাকাইবা কোনো সময় পাবে না। সেই মাঠটা হলো হাসরের ময়দান। আর নামাজ এমন একটা বন্দিগি, ওই মাঠের মধ্যে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব। আমার চন্দনেশের বাবা, জবানটা খুলে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? এ আওয়াজে মানি না, জোরে বলো, চাই কি চাই না? যদি নামাজ যেতে হয় তাহলে আজকে থেকে তো ওয়াদা করতে হবে, আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। রাসূল বলেন, ওই হাসরের মাঠে, ওই হাসরের মাঠে এক শ্রেণীর মানুষের নখগুলো থাকবে তামার নখ। কিসের নখ? তামার নখ থাকবে। এই তামার নখ দিয়ে তাদের চেহারার গোশতগুলো টেনে টেনে ভক্ষণ করবে। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, এদের নখগুলো কেন এত বড় বড়? আর নখগুলো হলো তামার আর পিতলের, আর এই নখ দিয়ে তাদের গালের গোশত নিজেরাই নিজে গোশত খুলছে এবং তাদের চেহারার চামড়া ছিঁড় ছিঁড়ছে। ওরা কারা? রাসূল বলেন, এরা হলো, আল্লাহ বলবেন, ও বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা গীবত করত। আপনারা বলেন, চন্দনাইশে গীবত আছে না নাই? মুনাফিকি আছে না নাই? এবং এই মুনাফিকদের শাস্তিও আছে না নাই? এই জন্য বাবারা, দুনিয়াতে যাই করেন না কেন, আমি শুরুতেই বলছিলাম, ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। নামাজ পড়ো নাই, দুনিয়ায় ঘুমাইছো অসুবিধা হয় নাই, ঘুমাইছো অসুবিধা হয় নাই, ব্যবসা করছো অসুবিধা হয় নাই, আল্লাহ ছাড় দিয়েছেন। কিন্তু হাসরের মাঠে নামাজের হিসাব না দিয়া এক চুল পরিমাণ এক অগ্রসর হওয়া যাবে না। সেই মাঠটা হলো হাসরের ময়দান। কথা বলেন ঠিক কিনা?
আজকে এখানে যারা আসছেন, হাসরের মাঠে আরেকটা ভয়াবহ চিত্র হলো, কিছু কিছু নারীদেরকে, যেহেতু মা বোনরা পর্দার আড়ালে আছেন, কিছু কিছু মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে মাথার চুলগুলো উপরে ঝুলিয়ে পাগুলো নিচে ঝুলাই রাখা হবে। জিজ্ঞেস করা হবে তারা কারা? কয় তারা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা বেপর্দায় চলাফেরা করত, যারা স্বামীর অবাধ্যচারিতায় চলাফেরা করত। আমার চন্দনেশ্বর মা, বিদায় বেলায় কথা এতটুকুই বলবো, আমরা যতই এই দুনিয়াদারি করি না কেন আল্লাহর হুকুমের লঙ্ঘন করব না, আল্লাহর বিধানের লঙ্ঘন করব না। কেন? ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব নেওয়া হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? তাইলে সব জায়গায় দুনিয়া বলি, কবর বলি, মরণ বলি, হাসর বলি, মিজান বলি, পুলসিরাত বলি, সব জায়গায় আমার নবীর নবীর আমার নবীর সেই ভালোবাসা, নবীর মর্যাদা আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই জন্য আমি বলতেই হয়, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। সুবহানাল্লাহ কয় না রে? আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল,
আমি নবীজির পাগল।
হাত তুললে খুশি হব, পতাকা বানাই দেন না। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। তিনবার করি ইয়া রাসূলুল্লাহ।
আমার জিকির আমার কি আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার জিকির আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন অসুস্থ সবল, আমি মদিনার পা নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি ধুলবালি মোর মাদি মোর মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আল্লাহু আকবার বলে। পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরা দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা পাইলে নিরালাই পাইলে নিরা। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করো থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়। পাইলে নিরালাই গো নবী, হা পাইলে নিরা পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা পাইলে নিরালা। এটা আমার ওয়াজের সাথে গজলটা মিলাইলাম, আসল কথা বইলা দি রাহি ভাই। আরে কঠিন হাসরের দিনে কেতর আমার নূর নবী বিহীনে। হুজুর হুজুরের একটা কথা কই, আমার দেশের কিছু লোক আছে আমার মতন টুপি ভইরা মাইকের সামনে এসে বলে নবী হাসরের মাঠে সুপারিশ করব দূরের কথা, নবীর জান লিয়াই নাকি ঠেলা ঠেলি। নাউজুবিল্লাহ তিনবার কোন।
আবার কি কই জানেন? আবার বলে কি ওরা যে নবী হাসরের মাঠে সুপারিশ করবে না, বরং নবী নাকি বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়, নবী নাকি নিজের জন্য চিন্তিত থাকবেন। নাউজুবিল্লাহ কোন। আরে কঠিন হাসরের দিনে কে তরাবে আমার নূর নবী বিনে, ঠিক না? কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে হাসরের বেলায়, পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরা পাইলে নিরালাই, তুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখো গাই, পাইলে নিরা পাইলে নি। একটা স্বপ্ন আপনাদের সবার ভিতরে আছে, কোনটা জানেন? নবীর দিদার। এই জোরে কোন ঠিক কিনা? একদিন স্বপ্নে দেখলে গো যারে, সব গুনাহ তোমার আমার জড়িয়া পড়বে, ঠিক কিনা? একদিন স্বপ্নে দেখলে যাবে সব গুনাহ জড়িয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা নিদানের বেলায়, বলো না দয়া করে দিও দেখা নিদানের বেলায়, পাইলে নিরা পাইলে নিরালা, হায় রে পাইলে নিরা পাইলে নিরালা, তুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখিব গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পলকে জীবন দিয়ে দেব যদি নবী আপনি চান, ঠিক না? ওগো আর জি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, বলো হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, ঠিক না?
আহা, আপনারা নবী দেখতে চাই কি চাই না? আমরা রসুল দেখতে চাই কি চাই না? এখন বলুন, এখন সরাসরি আমার হুজুর এখানে বসে আছে, সবাই বলুন, আমার নবী কবরে সশরীর মুবারকে থাকার ক্ষমতা আছে না নাই? কবরে কি ছবি না নবী? আরো বড় করে, কবরে কি ছবি না নবী? যারা মানুষকে বলে কবরে নাকি ছবি দেখাবে, এরা মিথ্যা বলেছে, ভ্রান্ত বলেছে, বানোয়াট কথা বলেছে। আমার নবী কবরে সশরীরে হাজির থাকবেন, কথা বলেন ঠিক কিনা?
এক মিনিটের মধ্যে এক কোটি কবরে একই সাথে দেখা।
থাকার ক্ষমতা রাইট। এটা আকীদা। এটা কি? এটা সুন্নিদের আকীদা। কবরে নবী চাই, ঠিক কি না? আমি যখন স্টুডেন্ট লাইফ ছিলাম, আমি মাটিতে বসে বসে waz শুনতাম অনেক আলেম ওলামাদের। আল্লামা আবুল কাশেম নুরি হুজুরের waz মাটিতে বসে শুনেছি। এরপরে আবু সুফিয়ান হুজুরের waz মাটিতে বসে বসে শুনেছি। আমাদের এলাকায় যখন যেতেন, মাটিতে বসে আবু সুফিয়ান হুজুরে গজল গাইতো, আমার এই মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এইভাবে করতো না? শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জরিয়া ভরে দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে ইয়া, পিছনের ভাইরা উঁচু কণ্ঠে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে আলেমরা হয়তো একদিন চলে যাবে, আমাদের আকাবারা চলে গেছেন, তাদের কণ্ঠ মানুষের হৃদয়ে বাঁচবে, কথা বলেন ঠিক কিনা? মুনকার নকির আসিয়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসে, দিও নবী গো পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ছোটবেলায় আমরা শিখেছি গজলগুলো, নবীজি আসবে কবরে, নবীজিকে সালাম করব। কবির ভাষায় আমরা শুনেছি। আর দলিলের আগে শান শুনে শুনে রাসূলুল্লাহকে হৃদয়ে বারান্দা বানাই দিয়েছে, ঠিক কিনা বল? আর এখন আইসা, এখন তো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব চিনি, ওরা যদি বলে নবীকে কবরের ছবি দেখাবে, আরে মৌলবীরাই বলে ছবি তোলা হারাম, ছবি তোলা যাবে না, ছবি তোলা হারাম, আবার কই নবীরা নাকি কবরের ছবি দেখাবে। বাটপার নাম্বার টু।